বিপদ আপদের পাঁচ ভাই থাকে, পাঁচ বন্ধু থাকে। বলা হয়ে থাকে বিপদ যখন আসে পাঁচ পায়ে আসে, বিপদের পাঁচ পা। এই বিপদে মানুষ যখন পতিত হয় তখন মানুষ দিকভ্রান্ত হয়ে পড়ে, বিভ্রান্ত হয়ে পড়ে, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। এই সময় কিছু বিপদী মানুষ ধর্মের প্রতি মনোযোগী হয়। যখন দেখে ধর্ম তার বিপদ উদ্ধার করার ক্ষেত্রে ভূমিকা রাখছে না, তখন কিছু লোক ধর্ম ত্যাগ করে নাস্তিকতার দিকে চলে যায়, ধাবিত হয়। এই যে বিপদের পাঁচ পা, এই পাঁচ পা নিয়ে আজ দুটো কথা বলব। তাও একটি আরবি কাহিনী থেকে। তো বিপদ আসলে আমরা চিন্তিত হই, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, যা বলেছি আগে, আমাদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। একটি ফার্সি কবিতা আছে, দরি দুনিয়া কেসে বেগম না বাসদ, দরি দুনিয়া কেসে বেগম না বাসদ, ওগর বাসদ বনু আদম না বাসদ। বেগম অর্থ হচ্ছে চিন্তামুক্ত। আমরা আমাদের স্ত্রীকে বেগম সাহেবানি বলি, মানে উনার কোনো চিন্তা নেই, যা চিন্তা যা ভাবনা সবকিছুই পুরুষের ঘাড়ে। এজন্য পুরুষের আগে বেগম না, নারীর নামের আগে বা শেষে বেগম শব্দটা জুড়ে দেওয়ার একটা প্রচলন আমাদের এখানে শুরু হয়েছিল। সেই বেগম চিন্তা মুক্ত সত্তার কথা বোঝানোর জন্য। তো এই পৃথিবীতে কেউ বেগম না, কেউ নিশ্চিন্ত না, কেউ চিন্তা মুক্ত না। যদিও কেউ হয়ে থাকে তাহলে সে বনি আদম না, মানুষ জাতি না। দরি দুনিয়া কেসে বেগম না বাসদ, ওগর বাসদ বনু আদম না বাসদ। তো এই যে চিন্তাযুক্ত মানুষ, এর মধ্যে যখন বিপদ আসে তখন মানুষ আরো চিন্তিত হয়ে পড়ে। তেমনি একটি গল্পের কথা আছে, দু লাইনে শেষ করে ফেলে। গল্পটা হচ্ছে এক গভীর জঙ্গলে সন্তান প্রসবা এক হরিণী, তার সময়টা ঘনিয়ে এসছে। সে নিরাপদ আশ্রয়ের জন্য জঙ্গলের এক প্রান্তে চলে গেছে। সেখানে সে তার প্রসব কর্ম সম্পাদন করবে। সেখানে যাওয়ার পরে দেখা যায় তার এদিকে সময় ঘনিয়ে আসছে, এদিকে যে ওই যে পাঁচ পা, ওই পাঁচ পাটা হচ্ছে পাঁচটা দিক আমরা মনে করতে পারি। তার একদিকে দেখা যায় একটা সিংহ ওত পেতে আছে হাঁ করে, তাকে শিকার করে নেবে। ঠিক অপর প্রান্তে আরেক শিকারী তীর ধনুক বাগিয়ে আছে, এই হরিণটাকে শিকার করবে। উল্টো দিকে একদিকে দেখা যায় সাগরের জল, সেখানে কুমির আছে। অপর প্রান্তে দেখা যায় একটা জঙ্গল, সেখানে লেগে গেছে আগুন, লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। উপরের দিকে দেখা যায় কালো মেঘে ঢেকে গেছে, বজ্রপাতের ঝিলিক, শব্দ হচ্ছে মুহুর্মুহু। পাঁচ দিকে পাঁচ বিপদ, হরিণী যাবে কোথায়? সে চোখ ঘুরিয়ে পাঁচ দিকে দর্শন করে নিল, কোন দিকে তার যাবার কোনো পথ নেই। অগত্যা সে সব ভাবনা বাদ দিয়ে বলল, আমার যেটা এখন জরুরি, আমার প্রসব যন্ত্রণা কাতর, আমি এখন আমার সন্তান প্রসব করায় ব্যস্ত থাকি। সে ব্যস্ত হয়ে পড়ল, সবকিছু সব চিন্তা মাথার থেকে খালি করে দিয়ে সে তার কর্ম সম্পাদন করতে শুরু করল। ইতিমধ্যে শিকারী তার তীর বাগিয়ে তীর ছড়ে দেওয়ার চেষ্টা করছে, তখন আকাশে ঝলক দিয়ে উঠল বিজলির ঝলক। তার তীরটা তার চোখ হয়ে গেল অন্ধ, তার তীর হয়ে গেল লক্ষ্যভ্রষ্ট। সেই তীর গিয়ে হরিণের গায়ে না লেগে ঠিক সোজা গিয়ে সিংহের গলায় বিদ্ধ হয়ে গেল। হাঁ করেছিল যে সিংহ। ভাবুন, সেই হরিণী যদি আকুপাকু করত, দুশ্চিন্তায় সে দিকভ্রান্ত হয়ে যেত, তাহলে তার মৃত্যু অবধারিত ছিল। কিন্তু সে দিকভ্রান্ত হয় নাই। সে এই কথাই ভেবেছে, আমার কাজ আমি বন্ধু করিয়ারে যাও। এদিকে দেখা গেল যে দাউ দাউ করে যে বন জঙ্গল ঝোপ জ্বলছিল, উপরের আকাশ থেকে বৃষ্টি ঝরছে, সে আগুনও নিভে গেল।
আর একদিকে তো পানির দরিয়া, সেখানে গিয়ে পানি লেগে যাচ্ছে। সে তার প্রসব কার্য সম্পাদন পরে তার শিশুটিকে নিয়ে সে পথ ধরে এগিয়ে গেল। তো এইখান থেকে এই গল্পের যে শিক্ষণীয় বিষয় সেটা হচ্ছে, আমরা বিপদে পড়বো এটা নিশ্চিত। জীবন কিন্তু ফুলশয্যা নয়, কণ্টকাকীর্ণ পথ। বিপদে যেন আমরা দিকভ্রান্ত না হই, বিপদে যেন আমরা স্থিরতা কাম্য করি। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি আমি ভয়। বিপদ আসবে, বিপদ চলেও যাবে, কেটেও যাবে। তাই এটা নিয়ে আর বিপদে পড়বেন না। ধন্যবাদ সবাইকে।